স্কুল ঘরের মধ্যে ছাতা মাথায় দিয়ে ক্লাস করছে পড়ুয়ারা। হিঙ্গলগঞ্জের দুলদুলি পুকুরিয়া আদিবাসী প্রাইমারি স্কুলের ছাদের চাঙড় ভেঙে বিপজ্জনক অবস্থা তৈরি হয়। স্কুলের পড়ুয়ারা ছাতা মাথায় দিয়ে ক্লাস করছে। জানা গিয়েছে, বেশ কয়েকদিন ধরে স্কুলের ছাদের চাঙড় ভেঙে পড়ছে। তবে বৃহস্পতিবার ক্লাস চলাকালীন চাঙড় ভেঙে পড়ায় অল্পের জন্য ছাত্রছাত্রীরা রক্ষা পেয়েছে। আর এরপরেই বিপদ থেকে বাঁচতে ছাত্রছাত্রীরা ছাতা মাথায় দিয়ে স্কুল করছে বলে জানা গিয়েছে।
ভেঙে পড়ছে তাই ছাতা মাথা দিয়ে পড়ছি।
তোমরা কি স্কুলে আসবে না আর?
স্কুল ভেঙে গেলে আর স্কুল আসবো না। পড়ছে তাই আমরা ছাতা মাথায় দিয়ে পড়ছি। ছান না ঠিক হলে আমরা আর স্কুলে আসবো না।
কি নাম তোমার?
সুধীর মিস্ত্রি,
কোন স্কুল এটা, নাম কি?
দুলদুলি পুকুরি আদিবাসী এফপি স্কুল।
বাহ।
ছাদ ভেঙে পড়বে তাই ছাতা মাথায় দিয়ে পড়ছি। যদি না হয় স্কুলে আর আসবো না। ছাদ ভেঙে যাচ্ছে তাই ছাতা নিয়ে পড়ছি।
তারপরে
ছাদ না ঠিক হলে পড়তে আসবো না।
কি নাম তোমার?
অপরদিকে ছাত্রছাত্রীদের অভিভাবকদের দাবি, যতদিন স্কুলের ছাদ ঠিক না হবে ততদিন তারা আর তাদের সন্তানদের স্কুলে পাঠাবেন না।
এই স্কুলে যে ভেঙে ভেঙে চাংগুলো পড়ছে, এইগুলো তো ভয়ের বিষয়। বাচ্চা কাচ্চার মাথায় যদি লাগে যখন তখন বিপদ হতে পারে। এই জন্যে আমাদের দাবি যে এটা ভালো না করলে আমরা আর বাচ্চা কাচ্চা আর পাঠাবো না।
তাই ছাতা মাথায় দিয়ে পড়ছে?
হ্যাঁ, তাই পড়ছে, কী করবো? আমাদের এখানে তো আর কোনো পড়াশোনার জায়গা নেই, এইখানেই পড়ে, আর দূরে আছে, পাঠাতে পারি না।
বাহ।
হ্যাঁ।
মেয়ে পড়ছে, তার জন্য ছাতা মাথায় দিয়ে স্কুলে এসছে।
হুম, যদি না আসা যায়।
সারাই না হওয়া অবধি স্কুলে আর আসবে না।
কি নাম
মানবী সর্দার।
আপনার ছেলে মেয়ের নাম?
তৃষা তৃষা সর্দার।
কি চাইছেন আপনারা? ভালো না হলে আর
ভালো না হলে স্কুলে আর আসবে না, পাঠাবো না।
আর পাঠাবো না।
দেখুন, এই উপরের ছাদের এই ক্র্যাক হয়ে গেছে, প্লাস্টার ভেঙে পড়ছে, এ বাচ্চাদের ক্ষতি হতে পারে। এই জন্যে আমি
হুম,
এই জন্যে আমি এই ছাতা নিয়ে পড়াচ্ছি, মাথার উপর থেকে যদি কিছু পড়ে।
আপনার পাশে কি পড়েছে আগে?
হ্যাঁ, এর আগেও পড়েছে।
এর আগেও পড়েছে, এই দেখুন এই।
স্কুলের নাম?
স্কুলের নাম দুলদুলি পুকুরিয়া আদিবাসী এফপি স্কুল।
কি চাইছেন এখন আপনারা?
আমার চাইছে এই যাতে বিল্ডিংটা রিপেয়ার হয় বা নূতন করে হয়, সেই জন্যে।
আপনার নাম?
স্কুলের এই অবস্থার বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সমাধান হয়নি বলে দাবি করেন প্রধান শিক্ষক রুদ্রপ্রসাদ মণ্ডল।
স্কুলের যে ঘরগুলো আপনি দেখেছেন যেখানে পড়ছে বাচ্চারা, ওখানে ওই ছাদের থেকে চাই ভেঙে ভেঙে পড়ছে এবং সেই চাইগুলো অনেক দিন ধরে পড়ছে, যার জন্যে বাচ্চারা ওখানে ছাতা মাথা দিয়ে পড়তে আসছে। এবং আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বেশ কয়েক বছর ধরেই জানিয়েছি কয়েকবার, আর আমাদের তো বছরে ডাইস পূরণ করতে হয়, ডাইস ফর্মে আমি রিপোর্টও দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো রকম আমাদের ব্যবস্থা হয়নি।
আপনার কি আশ্বাস দিয়েছে ওপর কর্তৃপক্ষে?
হ্যাঁ, উনি আমাদের যিনি ইঞ্জিনিয়ার আছেন বা আমাদের বিডিও অফিসে যারা আছেন তাদেরকে আমরা তো জানিয়েছি, কিন্তু ওনারা এখনও পর্যন্ত সেরকমভাবে কিছু আমাদের ব্যবস্থা করেনি। তো আশা করছি এটা নিশ্চয়ই একটা ব্যবস্থা হবে।
তাড়াতাড়ি হবে। স্কুলের নাম আর আপনার পরিচয়।
দুলদুলি পুকুরিয়া আদিবাসী এফপি স্কুল, আমার নাম রুদ্রপ্রসাদ মণ্ডল, আমি প্রধান শিক্ষক এই স্কুলের।
হিঙ্গলগঞ্জ থেকে বাকিবুল্লাহ গাজীর রিপোর্ট।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।